সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ উনত্রিশে জুন দুই হাজার চব্বিশ রোজ শনিবার রয়েছি ঐতিহ্যবাহী পাবনার বনগ্রাম তিল এবং সরিষার হাটে। জানিয়ে দেবো বিভিন্ন কোয়ালিটির তিল এবং যদি সরিষাগুলো পাওয়া যায় সরিষার বাজার দর। তার সঙ্গে কথা না বাড়িয়ে যারা প্রান্তিক পর্যায়ে কৃষক রয়েছে তাদের নিকট থেকে আপনার জানিয়ে দেওয়ার চেষ্টা করি। আজকে কিন্তু প্রচুর পরিমাণে তিল এবং সরিষাগুলো আমদানি হয়েছে, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। প্রচুর তিল, এখন কিন্তু তিলের সিজন চলছে। এক কাকা, কাকা ভালোই আছেন কাকা?
আলহামদুলিল্লাহ।
কাকা তিল আনছেন নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
দেখুন এই কাকার তিলটা খুব সুন্দর কোয়ালিটির তিল। কাকা এটা তো শুকনা মাছ মাথা তিল, দাম দর বলছে কাকা?
আচ্ছা, বলছে একচল্লিশশো পঞ্চাশ টাকা
একচল্লিশশো পঞ্চাশ। দাম একটু কম নাকি কাকা?
কম, মানে গতাটে সব তিনশো টাকা কম ইনশাল্লাহ।
তিনশো কম মনে না? আচ্ছা, সর্বোচ্চ একচল্লিশশো পঞ্চাশ টাকা মন কাকার দাম বলছে। আচ্ছা কাকা ঠিক আছে। এই যে কাকা, ভাই ভালো আছেন? টেনশনে পড়ে গেছেন না কাকাকে? এই যে দেখুন এই তিলটা আপনার না? দেখুন কালার কয়টা খুব সুন্দর, একবার শুকনা মাছ হয়েছে। দাম দর বলছে ভাই?
বলছে একচল্লিশশো।
কত বলতেছে? একচল্লিশশো না? আজ দাম কম।
জি।
কম, হ্যাঁ মেলা কম,
আর ভাই আপনারটা?
ওই পঞ্চাশ করছে।
একচল্লিশশো পঞ্চাশ।
একচল্লিশশো পঞ্চাশ। দেখুন এই মালটাও কিন্তু ভালো, ওটাও ভালো, খুব সুন্দর কোয়ালিটি, কালার কয়টা ভালো, একটা শুকনা মাছ হয়েছে মাল।
খুব ভালো, খুব ভালো। গতবারে চুয়াল্লিশশো বেশি।
একচল্লিশশো পঞ্চাশ বলছে না? একচল্লিশকে একচল্লিশ কেজি মন তাই না?
হ্যাঁ হ্যাঁ, একচল্লিশ কেজি মন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দেওয়ার চেষ্টা করেন। এটা দেখবেন নাকি ভাই?
হ্যাঁ,
এই যে দেখুন তিলের বাজারটা কিন্তু আজকে কম। এই যে ছোট ভাই, ছোট ভাই ভালো আছে নাকি?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
এই তিলটা তোমার নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার।
দেখুন এটাও কিন্তু কালার কয়টা ভালো, একবার শুকনা মাছ হয়েছে। এটা কি দাম দর বলছে ব্যাপারে আজকে?
না, দাম দর এখন তো বলে সাড়ে নাই।
এখানে বলে না কাকা? আপনারা বলছে?
কি কাকা, আমার যা বলে নেই, বলিছে বলিছে একচল্লিশ একচল্লিশ।
বলে নাই, কে বলে আইলেন না? কত বলছে কাকা? একচল্লিশশো। দাম কমে গেছে তাই না কাকা? দেখুন একচল্লিশ কেজি মন কালকে, আজকে কিন্তু এই কাকার এই তিলটা কিন্তু সর্বোচ্চ একচল্লিশশো টাকা মন কিন্তু দাম বলে কাকা দেয় নাই। আচ্ছা কাকা আপনারটা কত বলে?
আমার কয় নেই, দামি কয় নেই।
কয় নাই না? আচ্ছা দেখুন এই সিরিয়ালে কিন্তু কাকারা দাঁড়িয়ে আছে। কাকা ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাকা তিল আনছেন নাকি? এই যে কাকার তিল, কাকার দাবার এরম কে
বেশি হয়েছে।
যাক বেশি আসি গেছে না, কালারটা দুর্বল। কথা বলতেছে কাকা? কাকা আমি ভিডিও করতেছি, কথা বলে এগুলো।
ও ভিডিও করতেছে। তাহলে আর
এই যে দেখুন কাকার এটা কিন্তু রাই, ইন্ডিয়ান রাই তাই না কাকা? ইন্ডিয়ান রাই শুকনা কার মস দানাটা পুষ্ট। কাকা এটা কত বললে আজকে?
কত ছাব্বিশশো করল, ছাব্বিশশো বিশ।
ছাব্বিশশো, ছাব্বিশশো বিশ। এখন এই রায়ের কিন্তু দাম ছিল আঠাশশো উনত্রিশ তাই না কাকা?
হ্যাঁ।
সেই রায় এখন ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো বিশ টাকা মন দাম বলতেছে কাকা। আচ্ছা ঠিক আছে দেন। সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু পাবনার বনগ্রাম হাটে আপনার তিলগুলো বিয়াল চার হাজার থেকে বিয়াল্লিশশো টাকা মন এবং রাইগুলো ছাব্বিশশো থেকে সাড়ে ছাব্বিশশো এবং এদের শ্বেতী সরিষাগুলো আপনি দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আঠাশশো থেকে আঠাশশো পঞ্চাশ টাকা মন, একচল্লিশ কেজি মন বেচা কেনা হচ্ছে। ধন্যবাদ।